দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তার আগে আমি অনুরোধ করছি, যারা আমার এই ভিডিও ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শকরা, উধারবন্দে রাজদীপ গোয়ালা বিজেপি প্রার্থী হতে পারেন এমন সম্ভাবনার পর থেকে আমরা দেখছি যে বড়খলায় একটা রাজনৈতিক ডামাডোল সৃষ্টি হয়েছে। উধারবন্দের এই সিদ্ধান্তের সঙ্গে বড়খলা অঙ্গাঙ্গিভাবে জড়িত নানা কারণে। কারণ উধারবন্দ যেহেতু বাঙালি হিন্দু অধ্যুষিত একটি আসন এবং এখানে রাজদীপ গোয়ালাকে প্রার্থী করা হয়েছে, তাই বড়খলা হিন্দি ভাষী অধ্যুষিত আসন হওয়া সত্ত্বেও সেখানে এবার হিন্দিভাষী প্রজেক্ট করা যাবে না, সেখানে বাংলাভাষী কাউকে প্রজেক্ট করতে হবে বিজেপির পক্ষ থেকে, না হলে একটা কথা উঠে যেতে পারে, এমন কথা বিজেপি মহলে চর্চা চলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে প্রশ্নগুলো সামনে আছে, এখানে আমি যতটুকু খবর জানি, এখানে বিজেপির একটি প্রভাবশালী মহল এই বড়খলা আসনে আঞ্চলিক পঞ্চায়েতের যিনি সভানেত্রী, মণ্ডল সভাপতির যিনি সঞ্জিতের যিনি স্ত্রী অনুরাধা দেবকে এখানে প্রার্থী করা হতে পারে, এরকম একটা সম্ভাবনা প্রবল। আবার এই আসনে প্রবলভাবে দাবিদার কিশোরনাথ এবং এখানে আছেন প্রাক্তন বিধায়ক, প্রাক্তন, গতবারের, মাফ করবেন, প্রাক্তন বিধায়ক নন, গতবারের প্রার্থী যিনি ছিলেন বিজেপির অমলেন্দু দাস এখানে আছেন। এইভাবে অনেকেই আছেন এই আসনটিতে। এবং নতুন যে মুখগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রতিদ্বন্দ্বিতা করছেন ডিলিমিটেশনের পর সোনাইর বিভিন্ন এলাকা বড়খলাতে আসার পর এই আসনে আমরা দেখতে পাচ্ছি ভোলানাথ যাদব এখানে প্রার্থিত্বের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছেন এবং আমরা দেখছি এখানে আশিস হালদারও, আশিস হালদার যিনি গত নির্বাচনে সোনাইতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যেহেতু তার এলাকাটা এবার বড়খলা এসে গেছে, সেই হিসাবে তিনিও এখানে একজন দাবিদার। তো এই এতগুলো দাবিদারের মধ্যে, এর মধ্যে এছাড়া কঙ্কননারায়ণ শিকদার, যিনি জেলা পরিষদের সভাপতি, তিনিও আছেন। তো আমি দেখুন, আজকের যে আলোচনাটা আমি কে আছেন কে না আছেন সেটার উপর আমি করছি না। আমি আজকে আলোচনাটা করতে চাইছি যে উধারবন্দের যে ঘটনার প্রত্যক্ষ প্রভাব এবার বড়খলাতে পড়ছে, এটা কিন্তু দেখার বিষয়। উধারবন্দে আমরা দেখেছি রাজদীপ গোয়ালার নাম আসার সঙ্গে সঙ্গে স্থানীয় মহল থেকে একটা প্রতিবাদ শুরু হয়েছে। এরকম প্রতিবাদ হয়, হয়তো দলীয় নেতৃত্ব এটাকে প্রশমিত করবে, কিন্তু যে বিষয়টি আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো, এই আসনে যদি বিজেপি হিন্দিভাষী কাউকে প্রার্থী করে, তাহলে বড়খলাতে বাংলাভাষী একজনকে প্রার্থী করতে হবে। এবং সেক্ষেত্রে যদি সেই যে প্রভাবশালী মহলের ঘনিষ্ঠ কাউকে প্রার্থী করা হয়, তাহলে কিন্তু দলের মধ্যে একটা স্পষ্ট বিভাজন রেখা দেখা দেবে বড়খলাতে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
ইতিমধ্যেই এই আসনে লড়াইয়ের ক্ষেত্রে প্রথম থেকেই আটঘাট বেঁধে নেমেছেন কিশোরনাথ। এবং কিশোরনাথ জানেন আপনারা, গতবারের তিনি বিধায়ক ছিলেন, কিন্তু 2021 সালের নির্বাচনে তিনি টিকিট পাননি। এবার তিনি টিকিট পাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছেন এবং অনেক জনসংযোগ রাখছেন, অন্যরা রাখছেন, তবে জনসংযোগের ক্ষেত্রে তিনি অন্যদের চাইতে অনেকটা এগিয়ে আছেন, এটা বলার অপেক্ষা রাখে না। এখন দলের অন্য মহলের বক্তব্য হলো, অনুরাধা দেবকে এখানে প্রার্থী করার পেছনে যুক্তিটা কি থাকতে পারে, এই প্রশ্নগুলো উঠছে। কারণ যেখানে পুড়খাওয়া পুড়খাওয়া সব নেতারা রয়েছেন, সেখানে কেন অনুরাধা দেবের নামটা এখানে আসছে? এর পেছনে যুক্তি হলো, অনুরাধা দেব এবং সঞ্জিত দেব, তারা কৌশিক রায়, মন্ত্রী কৌশিক রায় অত্যন্ত ঘনিষ্ঠ। সেই সুবাদে হয়তো অনেকে ভাবছেন যে তারা টিকিট পেয়ে যাচ্ছেন। এটা নাও হতে পারে, এমন তো কথা নাও হতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুরাধা দেবকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল, এটা একটা ঘটনা। এবং এই পরিচয়ের পরেই বিভিন্ন মহল থেকে ধারণা করা হচ্ছে যে অনুরাধা দেব একজন শক্ত প্রার্থী এখানে হতে যাচ্ছেন। এবং এই শক্ত প্রার্থী হতে যাচ্ছেন, এই কথাটা যত প্রচারিত হচ্ছে, ততই অন্যরা সাংঘাতিকভাবে ক্ষেপে উঠছেন। এবং এর ফলে বড়খলাতে বিজেপি, উধারবন্দে যেরকম একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, একটা চোরা বিদ্রোহের চাপা চোরা স্রোত দেখা যাচ্ছে, ঠিক সেরকমই একটা, আমি ঠিক এটাকে তুফানের আগে যেরকম একটা ঠিক শান্ত থাকে সবকিছু, ঠিক সেরকম একটা পরিবেশ কিন্তু বড়খলার রাজনীতিতে এখন হচ্ছে। কংগ্রেস এখানে নিঃসন্দেহে অমিত কালোয়ারকে প্রার্থী করবে এবং অমিত কালোয়ার চা বাগান অঞ্চলে একটা বিশেষ প্রভাব ফেলেছেন এবং তার বন্ধু বান্ধব এবং তার যে রোগী, এদের মাধ্যমে এবং তার যে পরিচিত মহল, বিভিন্ন এনজিওর মাধ্যমে তিনি কিন্তু বাঙালি হিন্দু অধ্যুষিত এলাকাতেও একটা প্রভাব ফেলছেন। এটা কিন্তু দল নয়, এটা ব্যক্তির ব্যাপার। এই সব কিছুর এর নিটফল হলো তিনি একটা ভালো চা বাগান অঞ্চলে বিজেপির যে একটা ভোট ব্যাংক আছে, সেখানে তিনি একটা ধস ধরাতে পারেন। এবং এই অমিত কালোয়ারকে আটকাতে গেলে যেরকম প্রার্থীর প্রয়োজন, সেরকম প্রার্থী যদি বিজেপি বড়খলাতে প্রজেক্ট না করতে পারে, তাহলে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। এটা কিন্তু দলীয় নেতৃত্ব অনুধাবন করছেন। এবং এই সমস্ত বিষয়গুলো এই জন্যই আসছে, উধারবন্দের ঘটনার একটা প্রত্যক্ষ প্রভাব আমরা এখানে বড়খলাতে দেখতে পাচ্ছি। এবং এটাই যদি হয়, তাহলে কিন্তু উধারবন্দের মতো বড়খলাতেও কিন্তু একটা বিজেপি, এক শাসক দল একটা সমস্যার মধ্যে, অভ্যন্তরীণ সমস্যার মধ্যে পড়বে। এই সমস্যা কংগ্রেসের চ্যালেঞ্জ নয়, এই সমস্যা হবে নিজেদের চ্যালেঞ্জ, নিজেদের ভেতরে চ্যালেঞ্জ। এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। এটার পর অন্যরা বড়খলাতে যে হিন্দিভাষী যারা দাবিদার আছেন, তারা বসে পড়েছেন এমন কিন্তু নয়, তারাও কাজ করছেন।
দর্শকরা, আমি এগুলো, দেখুন, এগুলো কথা আমি এই জন্য আনলাম, এগুলো একটা সম্ভাবনার খেলা। এই সম্ভাবনাগুলো কিন্তু বাস্তব, এটা দেখা দিচ্ছে। আপনারা যারা রাজনীতির খুব গভীরের খবর রাখেন বিভিন্ন দলের এবং বিভিন্ন জায়গায়, তারা দেখবেন এই যে আমি কথাগুলো বলছি, এটা কিন্তু আপনি বড়খলা মাটিতে গেলে এর প্রতিফলন পাবেন। এবং আরো কিছু ব্যাপার আছে এখানে। অনেক বড়খলাতে বিজেপির যে কমিটেড ভোটার আছে, এই কমিটেড ভোটারদের মধ্যে কোনো একটি বিশেষ অংশ অখুশি রয়েছে এবং এদের অখুশি থাকার জন্য এবং এদের অখুশি হওয়ার জন্য দল আগামীতে ভুগতে পারে এই জায়গাটায়। আপনি সবকিছু সিম্বল দিয়ে কাভার করতে পারবেন না, এই কথাটাও কিন্তু অনেকে বলছেন। আমি আজকে উধারবন্দ নিয়ে বেশি আলোচনা করছি, উধারবন্দ নিয়ে আলোচনা করেছি। উধারবন্দে ইতিমধ্যে রাজদীপ গোয়ালা তার জনসংযোগ শুরু করেছেন। আবার দেখা যাচ্ছে যে বাকি যারা আছেন তারাও কাজ করছেন, কারণ তারা সবাই আশা করছেন যে সার্ভে রিপোর্টের উপর অনেক কিছু নির্ভর করছে। এখন বড়খলা যেটা ঘটতে পারে আগামীতে, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এবং যদি উধারবন্দের সমীকরণে পাল্টা হিসেবে বড়খলায় কোনো অন্য একটা সমীকরণ দাঁড় করানো হয়, এবং সেক্ষেত্রে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বিজেপি দল যদি অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় না দেয়, তাহলে কিন্তু এখানে এই আসনটা একটা কঠিন লড়াইয়ের মধ্যে পড়তে হবে। এমনিতে একটা কঠিন লড়াই ছিল, যদি অমিত কালোয়ার এখানে টিকিট পেয়ে যান কংগ্রেসে। আমি কেন অমিত কালোয়ার গুরুত্বপূর্ণ হতে পারেন সেটা আমি অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু বিজেপির তাদের যে বিভিন্ন এলাকা বড়, একটা কথা মনে রাখবেন, বড়খলা কিন্তু আগের বড়খলা নয়। এই বড়খলার সঙ্গে যুক্ত হয়েছে, তার প্রথম যে জনসংখ্যা ছিল তার প্রায় দ্বিগুণ জনসংখ্যা বিভিন্ন অঞ্চল, তাপাং ব্লক, চাতলা, তাপাং মণ্ডল, চাতলা মণ্ডল যুক্ত হয়েছে, বিশাল সংখ্যক ভোটার যুক্ত হয়েছেন। এবং এই ভোটাররা যুক্ত হওয়ার ফলে বড়খলার ডেমোগ্রাফি, জনবিন্যাস পাল্টে গেছে। এবং কোনো নেতা এক এলাকায় খুব পরিচিত হলে আরেক এলাকায় তেমন পরিচিত নন, এরকম সম্ভাবনা দেখা দিয়েছে। তাই বড়খলার ক্ষেত্রে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, বাংলাভাষী হিসাবে যাদেরকে প্রজেক্ট করা হচ্ছে, কাদের প্রজেক্ট করা হচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি এই মুহূর্তে কারো নাম সামনে আনছি না বা পেছনেও আনছি না, কিন্তু প্রভাবশালী মহল থেকে যে নামটি সামনে আনা হচ্ছে, এই নামটি নিয়ে কিন্তু ইতিমধ্যেই বড়খলার বিজেপি মহলে নানা ধরনের আলোচনা, চাপা গুঞ্জন, চাপা অসন্তোষ সবকিছু শুরু হয়ে গেছে। তাই আগামীতে আমরা বড়খলাতেও অনেক কিছু নাটকীয় ঘটনা ঘটতে যাচ্ছে, এটা আপনারা দেখবেন। এবং আগামীতে কি ঘটতে যাচ্ছে, 3-4 দিনের মধ্যে আপনাদেরকে আরো একটা KhullamKhulla সংবাদ দেব। নমস্কার।